ইয়া নাই
এই যে ভাইরা মাছ পেয়েছে, মাছটি এখন উঠাবে, আমরা মাছটি দেখতে থাকি। উঠান উঠান, দেখা যাক কি মাছ পাওয়া গেছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বরকত দিও। এই এই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি কি মাছ আছে এখানে? কি কি মাছ? আলগে দিলেন। আহ,
তাহলে এই যে হ্যাঁ ধরে দেয়
দেখেন নিচে যায় পড়ে যাবো তো।
উপরে উঠাইলি।
উপরে উঠান, উপরে উঠান। আহ, এই মাশাল্লাহ, সেরকম ভালো করে দেন।
মাশাআল্লাহ, যে তাদি মরে নাই, আরো আছে।
সব দিলন, সব দিলন। এই মুখটা খোলেন, মুখটা খোলেন। এই যে, এই যে বাড়িতে আছে, এই যে আজকে মাছ ধরলাম, দেখতে পাচ্ছেন কি কি মাছ। এই যে, এই যাইস না, এই যাইস না, আরে যাইস না, দা দা করে কি। আহ,
ইয়া ভিডিও দিতেছে না,
ও
ব্যাগের ভিতরে দেখা
এই ব্যাগের ডিবার করছে, হেরিলেন।
না আর কো।